প্রিয় ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন সকালবেলা উঠেই দেখি আম্মু আমাদের জন্য দারুণ কিছু ব্রেকফাস্ট তৈরি করছে। তো প্রথমে আমি আম্মুর ব্রেকফাস্টগুলোকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু এটা হচ্ছে পেয়ারা ভর্তা। এই পেয়ারা ভর্তাটা খেলে আম্মু এনার্জি পায়, যার জন্য আম্মু এই পেয়ারা ভর্তাটা করে রেখেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাম্বুরা ভর্তা। আমার জাম্বুরা ভর্তা খুবই প্রিয়, তো আম্মু এটার আয়োজনও করেছে। তারপর এইখানে এটা হচ্ছে ওই যে বিটরুটের জুস, এটা আম্মু রেগুলার খাওয়ার চেষ্টা করে, কেননা আম্মুর যেহেতু হিমোগ্লোবিনের পরিমাণ কমে গেছে রক্তে, সেজন্য। তারপর দেখতে পাচ্ছেন এখানে আছে ডিম এবং শসা, সেই সাথে এখানে পাউরুটিও আম্মু এনে রেখেছে। এখন পাউরুটি আনার উদ্দেশ্য হচ্ছে পাউরুটি দিয়ে আম্মু একটি স্পেশাল জিনিস তৈরি করবে, সেটা হচ্ছে বার্গার। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন বার্গারের আয়োজনগুলো আম্মু করে রেখেছে। এখানে আছে ডিম, তারপর বার্গারের সস, শসা, আর এটা হচ্ছে গাজর। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আম্মু এগুলোকে পরিবেশন করে রেখেছে। এবার আপনাদেরকে দেখাই, এই যে দেখুন কত সুন্দরভাবে আম্মু এখানে বার্গারের যে পেটিগুলো আছে সেগুলোকে ভেজে নিচ্ছে। গতকালকে আপনাদেরকে দেখিয়েছিলাম আম্মু বার্গারের পেটি রেডি করেছিল। আর এটা হচ্ছে পাউরুটি, যেহেতু বনরুটি থেকে পাউরুটি দিয়ে খেলে আরও একটু বেশি টেস্ট লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন আম্মু এখানে বার্গারের জন্য পাউরুটিগুলোকেও ছেঁকে নিচ্ছে এবং খুব সুন্দর একটা টেক্সচার এসেছে। তো এটার নাম হচ্ছে বার্গার স্যান্ডউইচ, সরি এটা হচ্ছে বার্গারও বানাবে আম্মু এবং স্যান্ডউইচও বানাবে। এই যে দেখতে পাচ্ছেন এখন এগুলো রেডি, এবার আম্মু আবার শুরু করবে। আর এখানে দেখতে পাচ্ছেন আম্মু চা বসিয়ে দিয়েছে, চায়ের জন্য দুধটা জাল দিল, কিছুটা ঘন হওয়ার পর সেখানে চায়ের পাতিগুলো দিয়ে দিবে। আর আমার ছোট ভাইয়ের জন্য আম্মু কফি বানাবে। তো যেহেতু আমরা কফি তেমন খাই না, আম্মু ছোট ভাইয়ের কাপ যে কাপটা আছে সেটার মধ্যে প্রথমে কফি দিয়ে দিল, যেন এক পাতিলের যে দুধটা জাল দেওয়া হয়েছে সেটাই এখানে ঢেলে দিতে পারে এবং পরবর্তীতে আমাদের জন্য চায়ের পাতাগুলো ছেড়ে দেবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আম্মু ছোট ভাইয়ের যে কফিটা আছে সেটা এখন রেডি। কফিটা ঢালার পর আম্মু কি করলো, এই যে এখানে দুধটার মধ্যে চায়ের পাতাগুলো ছেড়ে দিল। তো এই বুদ্ধিতে কিন্তু চাও বানানো গেল একসাথে এবং কফিও বানানো গেল। খুবই ইজি এবং একটা ভালো উপায় যারা মনে করেন আলাদাভাবে কফি খেতে চায় এবং আলাদাভাবে চা খেতে চায়। আমি আর আম্মু চা খাবো আর ছোটো ভাই খাবে কফি। তারপরে যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের যে ইনডোর প্ল্যান্টগুলো লাগিয়েছিলাম সেগুলো। আর বাইরেটা কিন্তু আজকে প্রচণ্ড রোদ উঠেছে, আজকে মনে হয় গতকালকের মতো গরম পড়বে।
এই যে আমাদের ইনডোর প্ল্যান্ট দেখতে পাচ্ছেন, এগুলো আল্লাহর রহমতে ভালোই সুন্দরভাবে এখনও পর্যন্ত টিকে আছে। তো ভিউয়ার্স, চলুন আমরা দেখে আসি কিভাবে আম্মু সুন্দরভাবে আমাদের জন্য বার্গার এবং স্যান্ডউইচ বানায়। দেখতে পাচ্ছেন আম্মু এগুলোকে প্রথমে কেটে নিল। আমার মনে হচ্ছে আম্মু এখন এটা দিয়ে স্যান্ডউইচ বানাবে, যার জন্য আম্মু এভাবে কেটে নিয়েছে। তো স্যান্ডউইচ বানানোর জন্য আম্মু কিন্তু এগুলোকে পুরোপুরিভাবে মিশিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছেন। আর স্যান্ডউইচ বানানোটা কিন্তু খুবই ইজি, জাস্ট এগুলোকে মিশিয়ে পাউরুটির মধ্যে দিলেই এটা স্যান্ডউইচ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা চাইলে এখানে চিকেনও দিতে পারেন। আম্মু যেহেতু আজকে বার্গার বানাচ্ছে তাই মেইন ফোকাসটা আমাদের বার্গারের মধ্যে। এই যে আম্মু এইভাবে স্যান্ডউইচের জন্য সুন্দরভাবে এগুলোকে দিয়ে দিল। তো স্যান্ডউইচ এখন রেডি। এবার আম্মু বার্গারের আয়োজন করবে। দেখতে পাচ্ছেন পাউরুটিগুলো কত সুন্দরভাবে একটা ক্রিস্পি টেক্সচার এসেছে এবং এখানে এগুলো হচ্ছে বার্গারের পেটি। তো বার্গার বানানোর জন্য এটা খুবই ইজি, জাস্ট এই যে বার্গারের যে পেটিটা আছে সেটা পাউরুটির মধ্যে দিয়ে দিল। তো নর্মালি ট্রেডিশনাল বার্গারে বনরুটি ইউজ করা হয়, আমরা বনরুটির থেকে পাউরুটি দিয়ে খেতে বেশি পছন্দ করি, কেননা পাউরুটিটা কিছুটা সফট হয় এবং একটু সুন্দর লাগে। এই দেখতে পাচ্ছেন এবার আম্মু এখানে শসা, গাজর এগুলোকে দিয়ে দিচ্ছে। এরপর আম্মু দিয়ে বার্গারের যে সসটা আছে এগুলো, এটাকে বার্গারের মেয়োনিজও বলা হয়। সবশেষে আম্মু আরেকটা পাউরুটি দিয়ে সেটাকে ক্লোজ করে নিবে। তো এটা হচ্ছে আমাদের পাউরুটি স্টাইলের বার্গার, যেটার মধ্যে আমরা মেইনলি ভালো পাউরুটি ইউজ করি, মানে হ্যাঁ, বনরুটির বদলে আমরা পাউরুটিটা ইউজ করি। দেখতে পাচ্ছেন এখানে আম্মু একটা ডিমও দিয়ে দিচ্ছে, ডিমটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। এরপর আম্মু আবার এখানে যে বার্গারের যে মেয়োনিজটা আছে সেটা দিয়ে দিচ্ছে। বার্গারের এই স্পেশাল সসটা কিন্তু আম্মু বানিয়েছে ডিম, সয়াবিন তেল, গোলমরিচ, ডানু, চিনি, এগুলো একসাথে মিক্সড করে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের চাটা রেডি হয়ে গেছে। এবার আম্মু কত সুন্দরভাবে এই যে চাগুলো পরিবেশন করছে। আমার কিন্তু চাটাই বেশি ভালো লাগে কফির থেকে। তো প্রিয় ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফাইনাল পরিবেশন রেডি এবং কত সুন্দর লাগছে। এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পরিবেশনটা খুবই দারুণ হয়েছে। এটা হচ্ছে আমাদের স্যান্ডউইচ আর এটা হচ্ছে বার্গার। বার্গারগুলো কিন্তু দেখতে খুবই ইয়ামি লাগছে। তো আমরা এখন আর দেরি না করে আল্লাহর নাম নিয়ে খাওয়া শুরু করি। তো আপনারা কিন্তু বাসায় এভাবে ট্রাই করতে পারেন। এভাবে ট্রাই করলে কিন্তু বার্গারটা খেতে অসাধারণ লাগে। বিশেষ করে বার্গারের যে মেয়োনিজটা আছে সেটা কিন্তু আম্মুর খুবই দারুণ হয়। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। আমি এবং আমার ছোটো ভাই মিলে চলে এসে একসাথে খাওয়া শুরু করব এখনই ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।